হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আমাদের এডুকেশন চ্যানেল তরফ থেকে। আজকে একটি ছোট্ট আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আপডেটটি হচ্ছে, আগামীকালকে তোমরা জানতে পেরে গেছো যে যে শুনানির ডেটটি ছিল 17 তারিখে, সেই শুনানির ডেটটিকে পিছিয়ে দিয়ে 3 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে, তাদের যে যোগ্য অযোগ্যের প্রার্থীর তালিকা তৈরি করতে বলা হয়েছিল, সেটি হয়তো তারা করতে পারেনি। তাই হাইকোর্টের চাকরি বাতিল করলেও বহাল রইল সুপ্রিম কোর্টে, ঠিক আছে? সুপ্রিম কোর্ট এখনও সেটিকে পুরোপুরি বাতিল বলে ঘোষণা করেনি, ঠিক আছে? এটি হয়তো পরের সপ্তাহে, 3 সপ্তাহ পরে এটি ঘটনা ঘটতে পারে। আর অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব, তোমরা সঙ্গে থাকবে। আর তোমাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে যে সত্যি সত্যি কি চাকরি চলে যাবে, নাকি কিছু সংখ্যক স্টুডেন্টসের হলেও চাকরি থাকবে, এটি তোমাদের কাছ থেকে আমি জানতে চাইছি। আর আজকে দাঁড়িয়ে যে আমার অনুভব হচ্ছে, সেই অনুভবটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার মতে কি হওয়া উচিত, কি হওয়া উচিত নয়, সেটাও শেয়ার করব। সবটাই আমার মতে, এবং সুপ্রিম কোর্ট কী বলবে, কী রায় দিবে, সেটা পরেই দেখা যাবে, ঠিক আছে? যেহেতু কেস হয়েছে, তোমাদের একটা কথা মনে রাখতে হবে, একটি কেস হয়েছে, সেটি আবার হাইকোর্ট রায় দিয়েছে যে সমস্ত 26,000 চাকরি তাদের ক্যান্সেল করা হবে, ঠিক আছে? এটিকে চ্যালেঞ্জ রাখে একটি আপিল করা হয়েছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, সরি, সুপ্রিম কোর্টে বহাল করা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট তো খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে না। যোগ্য অযোগ্যদের চিহ্নিত তালিকা তৈরির নির্দেশ দিয়েছে। এটা যদি তারা না করতে পারে, ঠিক আছে, এটি যদি না করতে পারে, তাহলে তারা প্রথম শুনানিতে 26,000 চাকরি বাতিল করে দিত। দেখো, হিউজ পরিমাণে স্টুডেন্টস থাকার কারণে এটিকে খুব পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে এটি তদন্ত না করলে এই 26,000 স্টুডেন্টসেরই একসাথে চাকরি যেতে পারে এবং 26,000 পরিবার নষ্ট হয়ে যেতে পারে। এটি কিন্তু দণ্ডনীয় অপরাধ। এই 26,000 চাকরি চলে যাবে এবং কি এই যে চাকরি নিয়োগ করেছিল, ঠিক আছে, যে Board of Council, Higher Secondary Board of Council যারা নিয়োগ করেছিল, ঠিক আছে, এসএসসি বোর্ড বলো, এসএসসি বোর্ড যে নিয়োগ করলো, হ্যাঁ, এই নিয়োগটি তো যোগ্য প্রার্থীদের করার কথা, কিন্তু তারা অযোগ্যদের টাকা বিনিময়ে বা অন্য কোনো বিনিময়ে তারা নিয়োগ করেছে। তাদেরকে বাতিল করে দেওয়া অতটা সহজ নয়। দেখো, কিন্তু যেহেতু 26,000 চাকরি প্রার্থী, তো এটি পুরোপুরি তদন্ত না করলে, পরিষ্কার পরিচ্ছন্নতা তদন্ত না করলে, তারা সত্যি সত্যি যদি না করতে পারে, হয়তো 26,000-এ চাকরি চলে যেতে পারে। নচেত কিছু স্টুডেন্টস হলেও যারা যোগ্য প্রার্থী, যোগ্য প্রার্থী বলে দাবি করছে, তাদের যদি ডাটা তাদের কাছে সংগ্রহ থাকে, তবেই না তাদের চাকরিটা বাঁচবে। আর আমার মতে হয়তো তাদের কাছে এই পুরনো ডাটাগুলি সম্ভবত নেই। আর যদি থাকে, তাহলে তারা প্রথম হিয়ারিংয়েই তাদের যে ডাটা বা ওএমআর সিট, সে ওএমআর সিটগুলিকে জমা দিয়ে দিত সুপ্রিম কোর্টে, ঠিক আছে? কিন্তু এখনও তারা মূল্যবান যে তথ্যগুলো, যে ওএমআর শিটগুলো যে কোম্পানিকে দেওয়া হয়েছিল, সেটি হয়তো তারা সংগ্রহ করতে পারেনি। তারা পরিষ্কার যেহেতু জানাচ্ছে না, কিন্তু দেখো, একটি ডেটের পর ডেট দেওয়া, ডিএ নিয়ে আন্দোলন হয়েছিল, তোমরা জানো। ডিএ নিয়ে বারবার আন্দোলন হওয়ার পরেও তারা হয়তো স্বীকৃতি না পেলেও বারবার ডেট পাচ্ছিল। কিন্তু দেখো, এটি যেহেতু 26,000 স্টুডেন্টসের কথা উঠছে তো, তাই হয়তো একটু ভাবনা চিন্তা করতে পারে, সুপ্রিম কোর্ট পর্যন্ত ভাবনা চিন্তা করতে পারে যে তাদের চাকরিটি কী করা যাবে এবং এর বিকল্প রাস্তা হয়তো সুপ্রিম কোর্ট দিয়েও দিতে পারে। হয়তো তাদেরই পরীক্ষা, সেই 26,000 স্টুডেন্টসেরই আবার লিখিত পরীক্ষা নেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এই 26,000 স্টুডেন্টসের জন্য। তো 26,000-এর জন্য তো আরও কয়েকশো 26,000 অ্যাপ্লাই করেছিল যারা যোগ্য প্রার্থী, কিন্তু তাদেরকে তো চাকরি দেওয়া হয়নি। এটিও একটি লক্ষণীয় দিক রয়েছে। তাই অবশ্যই তোমরা দেখো, নেক্সট আপডেট আসা পর্যন্ত ওয়েট করো, কারণ অনেকে বলছে চাকরি যাবে না। সত্যি যদি চাকরি না যায়, আমার মনে হয় সেটা পুরোপুরি ভুল কথা। একটা স্টুডেন্টস হলেও যেহেতু দুর্নীতির কথা উঠেছে, অবশ্যই দুর্নীতি হয়েছে। দুর্নীতি না হলে এতদূর পর্যন্ত কেসটা যেত না। আর অবশ্যই যদি দুর্নীতি না হয়, তাহলে হাইকোর্ট কিসের উপর রায় দিল, সেটাও একটা ভাববার বিষয়। ভালো থাকো, নেক্সট আপডেট পর্যন্ত।